এখন আমরা এখানে ওই বিগত দুই সিটি কর্পোরেশনে আমি মেয়র প্রার্থী ছিলাম। একবার 2015-তে দাঁড়াইছিলাম লাউ মার্কায়, আর 2020-এ ডাব মার্কা। এখন নগর ভবনের যে জিনিসটা, সিটি কর্পোরেশনটা, এই 5ই জুলাই ছাত্র জনতার অগণিত রক্তের বিনিময়ে অর্জিত অন্তর্বর্তী সরকারের পর এই 5ই জুলাই যারা শহীদ হয়েছেন, হতাহত হয়ে পর এখন নগর ভবন নিয়ে আমার দৃষ্টিতে একটা নোংরা বা মেলেচ্ছ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মেয়র কে মেয়র? এখন আমার প্রশ্ন হলো, সাবেক মেয়র মহোদয় 5ই জুলাইয়ের পর কোথায় গেলেন? পালিয়েছেন না হারিয়েছেন? কেমন আছেন? ঘুমিয়ে আছেন না অন্দরমহলে আছেন, না নৈশ ভ্রমণে গেছেন, না অবকাশে গেছেন? এটা কিন্তু জনগণ পরিষ্কার না। এখন যেহেতু আমি প্রার্থী ছিলাম দুইবার, মানুষ আমাকে নানান প্রশ্ন করেন, not only me, আরও যারা প্রার্থী সাহেব ছিলেন তাদেরও। এ বিষয়ে তো সবাই আমরা কম বেশি জানি। আর আমার প্রশ্ন হলো, এই সিটি কর্পোরেশনটা হলো গিয়ে capital city of Bangladesh, heart of Bangladesh. এইখানের নগর ভবন একটা গণতান্ত্রিক চেয়ার, এইটা খালি রাখা যাবে না। তো আমাদের দাবি, আমার না, অন্য প্রার্থী সাহেবদের সাথে আমি এটা নিয়ে মত বিনিময় করছি। আমাদের দাবি হলো, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত সিটি কর্পোরেশনে আমরা যে মেয়র প্রার্থী সাহেবরা ছিলাম, এখানে পক্ষাশ্রিত বা পক্ষপাতদুষ্ট নয়, এদেরকে মহামান্য রাষ্ট্রপতি একটা অধ্যাদেশ জারি করবেন। যেহেতু সংসদ নাই, এখন মহামান্য রাষ্ট্রপতি all in all, highest law যেটাকে বলা চলে, সেই অধ্যাদেশটা হবে এমন যে বিগত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী মেয়র প্রার্থীদের, হ্যাঁ, পর্যায়ক্রমে, আমি বলবো না যে আমাকেই করতে হবে, যারা প্রার্থী সাহেব ছিলেন। আমার কথা হলো, Election Commission, Honourable Election Division declare we are fitness mayor candidate. কারণ পাঁচজন বা 10জন ছাত্র পরীক্ষা দিলে একজন পাশ করে, একজন মেয়রের রুটিন ওয়ার্ক পর্যায়ক্রমে, সেটা অন্তর্বর্তী মেয়র নাম হতে পারে, অতিরিক্ত মেয়র হতে পারে, স্পেশাল মেয়র হতে পারে, বিশেষ মেয়র হতে পারে, অথবা অটো মেয়র।
আপনাদের মাধ্যমে, সাংবাদিক মাধ্যমে মানুষ অনেকে জানতে চায়। জনগণকে এইটাই বলবো, দেশবাসীকে তথা সরকারকে, আগামী নির্বাচন না হওয়া পর্যন্ত বিগত নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীদের অটো মেয়র বা বিশেষ মেয়র বা স্পেশাল মেয়র পদমর্যাদায় ভূষিত করে দায়িত্ব প্রদান করবেন।